ফিরা চাইছে, আত রইছে গাছা। ফিরা চাইছে কি চিল্লান দিল করে আতায়। আর যেইতে শাবল লইয়া রাখছে, তে চাইয়া রইছে বাহার বাইল, কূপ দিছে গাছা। কূপ দইন নাই, কূপ দিছে। হ্যাঁ, যে আত রইছে, তে তো কইতে পারতো না। কবজা বরাবর কূপটা কইরা আতরা তলে রইছে। এগুল দিয়া বিদেশ একটা নাই, এগুল দিয়া তার বাহে নাই। যেইতে কিল দিছিল তার আতরা গাতাত। খেলা কি খেলা, এই আল্লাহ আছে নাকি না? কি বেটাগিরি দেখাও, কিসের অহংকার? পাঁচটা ফুত হইছে, দুইটা, একটা দি নাই, তুমি নিজেও নাই, আরেকটা আতরা নাই। ঘন্টাটাও তো ঘুরছে না পুরাটা মিলাইয়া, খেলা তো খতম। তুমি যে কবরও যাইতে আছো, অন্ত তোমার রাখতো না দুনিয়ায়। তুমি কি জুলুমটা করে কবরও গেছো, এবার মাসালা শুনো। আল্লাহর নবী কয়, কেউ যদি এক বিগত জায়গা দখল দেয়, কয় বিগত? এক বিগত জায়গা, মনে করেন এটার সমান লম্বা, আপনি জায়গা দখল দিছেন, পূবের থেকে পশ্চিম, আর পাশে হইল এক বিগত, দৈর্ঘ্য হইল পূব মাথাতে পশ্চিম মাথা। পূব মাথা কখনো সূর্য যেহেনতে উঠে, পশ্চিম মাথা কখনো সূর্য যেহেন ডুবে। এই পূব মাথাতে পশ্চিম মাথা ফাঁস হইল এক বিগত, তলের ফাইল সাত জমিন। এই সবটা মাটি তুমি যদি এক বিগত জায়গা দখল দাও, এই যে এরিয়াটা আমি কইলাম, পূবের তে পশ্চিম এক বিগত ফাঁসে, সাত জমিন নিচে, সবটা জায়গার মাটি কিয়ামতের ময়দানে তোমার মাথাতে একটা বড় খাড়ি দিয়া সবটা মাটি ফেরেশতায় একটা টুকরা টুকরা তুইল্লা দিব। বসো, এই বসো। পরে। সব ধরলে করন লাগে না, ঘন্টা খানেক রাখুন যায়। এক বিগত জায়গা, পূবে পশ্চিমে দৈর্ঘ্য, সাত জমিন নিচের ফাইল 5-6 খাড়ি মাটি হইতে পারে, 5-6 খাড়ি, টনে টনে কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টন সবটা মাটি তোমার মাথার উপরে দেওয়া শুরু হবে। ফেরেশতায় দুইজনে বড় খাড়িটা ধরে রাখছে, আর অন্য ফেরেশতারা আইনা আইনা একটা একটা ফাঁকা দেয়। তুমি তো সহ্য করতে পারো না, তুমি চিল্লান দেখো বা ফেরেশতারা কইব হ্যাবলা আসলা কই আসলা এই সময় জায়গা যখন দখল দিত মনে নাই। মুসলমান মসজিদে গিয়া হাজী সাহেব দেখবেন ঘোষণা দেয়, এই কাতার সুজা কেন, কাতার বেহা করবো যে তার মনে হইব। এবারে মসজিদের বাড়িয়া লাইন কুবাইয়া সাইড কোলাইটা বানাই নিছে। মসজিদ কাতার সোজা করতে আইও, খেতে গিয়া লাইন কুবাইলা, তোমার মতো ভাত মার কি এই দুনিয়াতে আছে? ঠিক কিনা কও? তুমি কাতার সোজা করতে আইছো মসজিদ, আর এগুলো খেতের লাইন কুবাইয়া বেহা করে লাও। তোমার কইছে কেন শহীদারি দিছে কেন তোমারে? আগে খেতের লাইন সোজা করো, পরে কাতার সোজা করন লাগতো না। মসজিদের কাতারও দাগ দেওয়া আছে, যার যারটাতে চাইয়া সোজা করব। তুমি এটা সোজা করন লাগতো না, তোমার যেটা দায়িত্ব আছে সেইটা করো। তুমি কস কাটতে কাটতে আরেক বেড়ার ক্ষেত ঢুকো না। কষ্ট হইতে আছে? ওয়াজ কি সবার যে উপরে পড়তে আছে? হ্যাঁ। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথায়? যেই যা করি এই যে উপরে করবো, যেই ওয়াজটা করা বাচ্চা এই যে আপনারা উপরে করবো।